দিনের বেলা কালীঘাট মন্দিরে অনেকবার গিয়েছি, সন্ধ্যায় কখনো যাওয়া হয়নি। স্পেশালি কালীঘাট মন্দির নতুনভাবে সেজে ওঠার পর সন্ধ্যায় তো যাওয়াই হয়নি। তাই এই মন্দিরের এক অন্যরকম অভিজ্ঞতা নেওয়ার জন্য সেদিন বিকেল বিকেল বেরিয়ে পড়লাম। নিউ গড়িয়াতে একটা কাজে গিয়েছিলাম, তাই সেখান থেকেই কালীঘাট যাওয়ার মেট্রো নিলাম।
তো এখন কালীঘাট মেট্রো থেকে নামলাম, এবার সোজা চলে যাব স্কাইওয়াকের দিকে। আমার চ্যানেলে এর আগে আপনারা কালীঘাট স্কাইওয়াকের ভিডিও দেখেছেন, আর কালীঘাটের মন্দিরে পুজো দিয়েছিলাম, তো সেটা এসেছিলাম সকালবেলায়, আর আজকে চলে যাচ্ছি রাত্রেবেলা। রাত্রেবেলার ভিউটা আপনাদের দেখাবো। আর আজকে আমার সাথে যাচ্ছে অর্পণ। তো আমরা দুজন চলেছি সন্ধেবেলায় কালীঘাট মন্দিরে এবং দেখব তার অসাধারণ ভিউ। কথা বলতে বলতে চলে আসলাম স্কাইওয়াক, সামনে দেখা যাচ্ছে। আগেরবার যখন এসেছিলাম একদম এই গেটটা দিয়ে এই স্কাইওয়াকে উঠেছিলাম। চলে আসলাম স্কাইওয়াক, এখানে সাইনবোর্ড কালী মন্দির। আর আর এখান থেকেই পাঁচশো মিটার মতো এগিয়ে যেতে হবে মন্দিরের দিকে। আর দেখুন, যেমন আগের ভিডিওতে দেখেছিলেন, সকালের ভিডিওতে একটা অন্যরকম ভিউ ছিল, আর রাত্রে কিন্তু আলাদা রকম, চারদিকে লাইট,
একটু মুখটা বন্ধ করে তুমি
বেশ ভালোই লাইটিং দিয়েছে, চারদিকে সাদা আর নীল আলো। এখানে সাইনবোর্ড দেখা যাচ্ছে কালী মন্দির সোজা। আর এই যে স্কাই ওয়াকটা আছে, এর নিচের যে রাস্তাটা, এর নিচের রাস্তাটা হচ্ছে সদানন্দ রোড। এটা খুব সুন্দর লাগছে।
যদি বেশি বকেছো না, আমি এবার ভ্যা ভ্যা করে এমন চিৎকার করবো না এখানে।
সোজা এগিয়ে আসলাম, তো এখানে দেখা যাচ্ছে এই কালীঘাট মন্দিরের একটা ইতিহাস, সেটাকে এই এরকম একটা আর্ট ফর্মে রূপ দিয়েছে। এখানে পুরো কালীঘাটের ইতিহাসটা এখানে খুব ভালোভাবে বর্ণিত আছে। তো আমরা এখান থেকেই সোজা চলে যাব মন্দিরের দিকে। আমার তো এই নিয়ে কালীঘাট মন্দির বহুবার আসা, কারণ আমি সাউথ কলকাতাতে থাকি, আর অর্পণ এবার প্রথম আসছে, তাই তো?
প্রথম না, সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম, আগে কবে?
আগে হচ্ছে মেজো আমার সাথে এসেছিলাম সেই প্রথমবার, যখন আমি প্রথম ফার্স্ট কলকাতায় এসেছিলাম প্রাইজ নিতে, তখন আবার তখন একবার দর্শন হয়েছিল মায়ের, আর এবার সেকেন্ড টাইম দেখি চলুন দর্শন হয় নাকি মায়ের।
আচ্ছা,
এটা একটুখানি টেনশনের ব্যাপার, কারণ শুভাশিস বলছিল তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তো দেখা যাক।
বন্ধ হয়ে যায় বলতে কালীঘাট মন্দির কিন্তু সকাল সাতটা থেকে বেলা দুটো পর্যন্ত বা একটা পর্যন্ত খোলা, আর সন্ধ্যে ছটা থেকে আবার রাত দশটা পর্যন্ত খোলা। কথা বলতে বলতে চলে আসলাম মন্দিরের সামনে। এই নামলাম কালীঘাট, আর এইখানে আছে স্কাইওয়াকের এই সুন্দর অসাধারণ ভিউ। আর এই হচ্ছে রাত্রেবেলা কালীঘাট চত্বরের ভিউ। আর মন্দিরের সামনে এখানে প্রচুর দোকান পেয়ে যাবেন, আর পূজা সামগ্রী, এছাড়া অন্যান্য বিভিন্ন পূজা সম্বন্ধীয় জিনিসের দোকান ভর্তি। আর এছাড়া এখানে অনেক ডালার দোকানও আছে। আর এই যে সামনে এখান থেকে দেখা যাচ্ছে কালী মন্দির। চলুন এখানটা ঢুকি। এইটা দ্বার নম্বর তিন, এটা বন্ধ। আমি যে আগের বার এসেছিলাম এই স্টল নাম্বার সেভেন্টি এইট থেকেই ডালা নিয়েছিলাম।
এই দোকান থেকে একান্ন টাকার ডালা কিনে নিলাম। যদিও বা মন্দিরটা শুধু ঘুরতে এসেছিলাম, কিন্তু এখানে আসার পর এখন পুজো দিতে ইচ্ছে করছে, তাই পুজোটা দিয়ে দেব। মন্দিরের ভিতরে ঢুকলাম। এখন এই সন্ধ্যেতেও বেশ ভিড় আছে। এবার চলে যাব নকুলেশ্বর শিব মন্দির।
এই যে পিছন দিকে আর্ট ফর্মটা আছে, এখান থেকেই একদম সোজা চলে যাব।
আর সোজা এগিয়ে বাঁদিকে টার্ন নিলেই নকুলেশ্বর শিব মন্দির।
তো চলে আসলাম নকুলেশ্বর মন্দির। মান্যতা আছে যে কালীঘাটে আসলে এই কালীঘাট মন্দির দেখে এই মন্দিরেও আসতে হয়।
এটা হচ্ছে নকুলেশ্বর ভৈরব মন্দির। প্রতিটা কালী মন্দিরের সাথেই বা পাশেই একটা করে ভৈরব মন্দির থাকে। আর কালীঘাটে আপনারা যদি আসেন কিন্তু এই ভৈরব মন্দিরেও আসবেন। এই যে এখানে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার এই রকম ট্রাভেল vlog অথবা ট্রেন জার্নি vlog দেখতে হলে সাবস্ক্রাইব করে রাখুন bongo backpacker ইউটিউব চ্যানেলকে, অথবা ফলো করে রাখুন ফেসবুক পেজটিকে। তো আজকের মতো টাটা।